সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কবলে এবার রাজ্যের হেভিওয়েট মন্ত্রী, কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম। টেন্ডার অনুমোদন করেও তা বাতিলের জেরে এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ভৎসনার মুখে পড়তে হলো কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিমকে। এদিন সর্বোচ্চ আদালতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে মামলা ওঠে। তিন বিচারপতির সাংবিধানিক বেঞ্চে ওঠা মামলায় সরাসরি কলকাতার পুরমন্ত্রী তথা কলকাতা মেয়র ফিরহাদ হাকিমকে ভৎসনা করা হয়। সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়ে ফিরহাদ হাকিমের কার্যকলাপ। কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটির এক্স অফিসিও চেয়ারম্যান ফিরহাদ হাকিম 2022 সালে অনুমোদিত টেন্ডার, অর্থাৎ কেএমসি যে টেন্ডারের অনুমোদন দিয়েছিল তা বাতিল করেছিলেন এই ফিরহাদ হাকিম। মামলা হলে কলকাতা হাইকোর্ট সেই সিদ্ধান্তই বহাল রাখে। এরপরে জল গড়ায় সুপ্রিম কোর্টে, সর্বোচ্চ আদালতে এই নিয়ে আবেদন করা হয়। দেখা যায় কেএমডি এর কোনো অফিসার টেন্ডার বাতিলের পরামর্শ দেননি। নগর উন্নয়ন মন্ত্রী সহ ফিরহাদ নিজেই তা বাতিল করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এরপরই তা বাতিল হয়। এককভাবে সিদ্ধান্তে টেন্ডার বাতিলের ঘটনায় প্রশ্নের মুখে পড়ে ববগি হাকিমের সিদ্ধান্ত। ফিরহাদের এই সিদ্ধান্ত বিদ্বেষমূলক এবং খামখেয়ালি বলে পর্যবেক্ষণ করল আদালত। সেই সঙ্গে আদালত বলল, একজন পুরমন্ত্রী এহেন কর্মকাণ্ড বেআইনি পদক্ষেপের একটি ক্লাসিক্যাল উদাহরণ, যা কার্যত চন্দ্রচূড় এবং আরও দুজন বিচারপতির চরম পর্যবেক্ষণ। এবার কার্যত বেজায় অস্বস্তিতে পড়তে হলো ফিরহাদ হাকিমকে, কারণ ওই টেন্ডার বাতিল করে কার্যত বিপুল পরিমাণ টেন্ডার বাতিলের ফলে বিপুল পরিমাণ লোকসানে পড়তে হয় একটি সংস্থাকে। টেন্ডার অনুমোদিত হওয়ার পরেও কার্যত নিজের অঙ্গুলি হেলনেই লাল কালির দাগ মেরে দেন ফিরহাদ হাকিম। সেই টেন্ডার তিনি জোর করে বাতিল করেন কোনো আধিকারিক এবং অফিসিয়ালসদের অনুমোদন ছাড়াই। আর তাতেই কার্যত সুপ্রিম কোর্টে চরম থাপ্পড় খেল ফিরহাদ হাকিম।